বাংলাদেশি বংশোদ্ভূত সোমা এস সাইদ যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম বাংলাদেশি এবং কুইন্সের প্রথম মুসলিম নারী হিসেবে নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারপতি নির্বাচিত হয়েছেন। গত বুধবার রাতে তার পরিবারের সদস্য বুরহান চৌধুরীর মাধ্যমে এই তথ্য নিশ্চিত করা হয়। সোমা সাইদ নির্বাচনে 2,60,000-এর বেশি ভোট পেয়েছেন। জয়ের পর তিনি বলেন, "এটি আমার পরিবার, আমার সমাজ এবং আমার দেশের বিজয়।" সোমা সাইদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার সন্তান। তার বাবা আফতাবউদ্দিন সাইদ ছিলেন ম্যাজিস্ট্রেট এবং মা ছিলেন প্রধান শিক্ষিকা। তিনি 2021 সালে কুইন্স কাউন্টি থেকে নিউ ইয়র্ক সিটি সিভিল কোর্টের বিচারক হিসেবে নির্বাচিত হন। আইনি ও নাগরিক ক্ষেত্রে সক্রিয় সোমা সাইদ বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃত্বের দায়িত্বে ছিলেন, যেমন নিউ ইয়র্ক সিটি সম অধিকার প্রয়োগ পরিষদের সহসভাপতি, নিউ ইয়র্ক মার্কিন এশীয় বিচারকদের সংস্থার সদস্য এবং কুইন্স কাউন্টি উইমেন্স বার অ্যাসোসিয়েশনের প্রথম দক্ষিণ এশীয় ও মুসলিম নারী সভাপতি। সোমা এবং তার স্বামী মিজানুর রহমান চৌধুরী, যিনি IT বিশেষজ্ঞ ও রাজনৈতিক কৌশলবিদ, বর্তমানে কুইন্সে বসবাস করছেন।